বিসমিল্লাহ রহমান রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আবারও চলে আসলাম আজকে এগারো এক দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে খুব ইমার্জেন্সিভাবে একটা পাত্রী প্রয়োজন। পাত্রর বাসায় আজকে ইনভাইট করেছে। পাত্র হচ্ছে ব্যাংকের অফিসার, এমবিএ করা, বাবা মার একমাত্র সন্তান। ছেলে পাঁচ ফিট দশ লম্বা, মা সরকারি চাকরি করতো, বাবাও সরকারি চাকরি করতেন এবং ধানমন্ডিতেও ফ্ল্যাট আছে। ছেলেটা এত ভদ্র, নাইনটি ফোর এ ডেট অফ বার্থ। তো ওনাদের এমন কোনো রিকোয়ারমেন্ট নাই যে মেয়ে সুন্দর হইতে হবে এসে। ওনারা জাস্ট একটা শিক্ষিত মেয়ে, হয়তো ব্যাংকে জব করে, জব হোল্ডার পাত্রী চায়। মাটা অত্যন্ত ভালো, তো খুব আমাকে বোন বানাইছে। বলল যে পরে ওনার বাসায় গিয়ে দাওয়াত খেলাম, শাড়ি গিফট করছে, অনেক কিছু। তো মানে আসলে এটার জন্য না যে মানুষের মন মানসিকতা, যে মানুষের প্রতি মানুষের আননোন মানুষকে তারা আপন করে নেয়, সে অবশ্যই ভালো মানুষ। তো আপাটার জন্য আমি দোয়া চাই, ওনার একটু অস্থিরতা আল্লাহ কমাই দিয়ে যাতে, কারণ ছেলেকে বিয়ে করাবে, উনি একটু অসুস্থই, এমনি স্মার্ট, বাট অসুস্থ শুনলে আবার মনে করে অনেক মেয়েরা শ্বশুর শাশুড়ি মনে অনেক বোঝা না, ওনারা স্মার্ট মানে বয়স হয়ে গেলে, আমাদের এখন বয়স হয়ে গেলে আমাদের সবসময় একটা টেনশন থাকে না সন্তানের জন্য, এরকম। তো আপা মন মানসিকতার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। তো আমার মনে হয় যদি চাকরিজীবী কোনো পাত্রী গার্জিয়ান আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করেন। ওনার রিকোয়ারমেন্টও খুব কম, চাকরিজীবী ভালো একটা মেয়ে চায়, একটু যোগাযোগ করেন তো দেখি। বিজ্ঞাপন দিয়ে দিলাম কারণ আপার খুব বলতেছে যে আমাকে একটা ভালো মেয়ে আপনি দেন। তো আমি একটু বিজ্ঞাপনে ভিডিও ইয়েতে আসলাম, জিমে আসলাম, ভাবলাম যে এখানে একটু বলে দিই। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. এই নাম্বারে কল দিয়ে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করেন, আমি আপার ছেলের বায়োডাটার ছবি দিব। চাকরিজীবী অবশ্যই লাগবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন সকলেই সকলের জন্য, যাতে সবারই বিয়ে শাদী সম্পন্ন হয়ে যায়, মনের মতো পাত্রপাত্রী পেয়ে যায়। আসসালামু আলাইকুম।